এশারের নামাজ জামাতের সাথে আদায় করার পরে তোমার কিছু প্রিয় বান্দাদেরকে নিয়ে একত্রিত হয়ে কালামুল্লাহ শরীফের সূরায় বিশেষ বিশেষ সূরার থেকে আয়াত পাঠ করা হয়েছে। সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফাতিহা, বাকারার অংশ পাঠ করা হয়েছে, ইস্তিগফার পাঠ করা হয়েছে, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ প্রেরণ করা হয়েছে। গো মালিক, মেহেরবানি করে আমাদের সকলের তেলাওয়াতকে কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন।
ইহার সওয়াবকে অগণিত গুণ বৃদ্ধি করে দিয়ে সর্বাগ্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজায় পৌঁছিয়ে দাও। সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, সাহাবা আজমাইন, তাবিঈন, তাবে তাবিঈন, পীর মাশায়েখ বুজুর্গান দ্বীন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সালফ সালিহিন, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে অর্ধ আজাদ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত পরিমাণ ঈমান নিয়ে অন্ধকারের বাসিন্দা হয়ে গেছে, প্রত্যেকের রূহ মুবারকে তেলাওয়াত হাদিয়াকে পৌঁছিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
আই রব্বে কারীম আহকামুল হাকিমিন, আজকের দোয়ার মাহফিল কি উদ্দেশ্যে তোমার তুমি সব জানো, দেখো, শোনো, বুঝো মালিক। আয় আল্লাহ, পুরা দেশের জাতি অত্যন্ত খুশি আনন্দের সাথে বিভিন্ন জায়গায় খাবারের আয়োজন করছে, বিভিন্ন জায়গায় দোয়ার মাহফিল আয়োজন করছে গো মালিক। আয় আল্লাহ, যাদের কষ্টের বদৌলতে, যাদের রক্তের বদৌলতে, যাদের জানের বিনিময়ে আয় আল্লাহ আমরা দেশ স্বাধীনভাবে পাইলাম, আয় আল্লাহ তুমি তাদের সবাইকে মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আজকে তো তারা আমাদের এই স্বাধীনতা দেখতে পারতেছে না, জালেমের জুলুম থেকে আমরা বাঁচতে পারছি, দেখতে পারতেছে না। আয় আল্লাহ, তারা জীবন দিয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, আহত হয়েছে, অঙ্গহানি হয়ে গেছে। আয় আল্লাহ, খাস করে যারা কবরের বাসিন্দা হয়ে গেছে ছাত্রদের মধ্য থেকে, আয় আল্লাহ বিভিন্ন দলের থেকে, আয় আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
সবাইকে তুমি শহীদের মর্তবা দান করে দাও, জান্নাতের আলা মাকামের ফয়সালা করে দাও।
আল্লাহ আল্লাহুম্মা
আয় আল্লাহ, অনেক মা বোনরাও আয় আল্লাহ শহীদ হয়েছে, তাদেরকেও তুমি মাফ করে দাও। শিশু বাচ্চারা আয় আল্লাহ মায়ের কুল খালি করে শিশু বাচ্চাদেরকেও আয় আল্লাহ আয় আল্লাহ শহীদ করে দিয়েছে।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, ওই সমস্ত জালেমদেরকে তুমি উত্তম বিচারের ফয়সালা করে দাও। আয় আল্লাহ, অন্যের সন্তান আয় আল্লাহ অন্যের কলিজার মধ্যে আঘাত দিলে, অন্য মায়ের বললে যে কষ্ট, আয় আল্লাহ এই কষ্ট তুমি তাদের জীবনের মধ্যে দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, জালেমের জালেমের শক্তিকে তুমি অপহরণ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, জালেমের জুলুম থেকে আমাদেরকে বাঁচাইছো, আয় আল্লাহ আমাদেরকে তুমি জালেম থেকে হেফাজত করো।
আল্লাহুম্মা
আয় আল্লাহ, আমাদের মধ্যে যেন পরস্পর মিলে মহাব্বতে থাকতে পারি সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, অন্যের উপর জুলুম করা থেকে, আয় আল্লাহ অন্যের উপর জুলুম করা থেকে তুমি আমাদেরকে হেফাজত করো।
আল্লাহুম্মা আমিন।
রব্বে কারীম, আমাদের জন্য তুমি একজন উত্তম সরকারের ফয়সালা করে দাও, যার যার তত্ত্বাবধানে আমরা স্বাধীনভাবে তোমার হুকুম মানতে পারবো, মসজিদ মাদ্রাসা স্বাধীনভাবে ইবাদত করা যাবে, ডাক্তারগুলোর মধ্যে পীর সাহেবরা স্বাধীনভাবে ইবাদত করতে পারবে, সাধারণ জনগণ স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করতে পারবে, ক্ষেত খামার সাধারণ মানুষ গরিব মানুষ গরিব নিয়ে চলতে পারবে।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আল্লাহ আল্লাহ আল্লাহ
আয় আল্লাহ, এরকম আমাদেরকে এক দেশ উপহার তুমি দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, যারা আমাদের দেশের মালকে আত্মসাৎ করছে, যারা দেশের জিনিসকে আয় আল্লাহ অপর দেশে পাঠিয়ে দিয়েছে, এই সমস্ত জালেমদেরকে তুমি উত্তম সাজার ব্যবস্থা করে দাও।
আল্লাহুম্মা
আল্লাহ যারা শহীদ হয়ে গেছে তাদের মাকামকে তুমি বাড়িয়ে দাও, তাদের পিতা মাতাদেরকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও।
আল্লাহ আল্লাহুম্মা।
আল্লাহ যে সমস্ত মায়ের কলিজার মধ্যে আগুন ধরে গেছে, আল্লাহ কলিজাকে ঠান্ডা করে দাও।
আল্লাহুম্মা।
যে সমস্ত বাবার পিতা আয় আল্লাহ বাবাকে বাবার বুককে খালি করে দিয়েছে, ওই সমস্ত বাবাদেরকে তুমি কুদরতি ভাবে সান্ত্বনার ফায়সালা করে দাও।
আল্লাহুম্মা আমিন।
এর বিনিময়ে ওই সমস্ত সন্তানদেরকে সরকারি চাকরির ফায়সালা করে দাও।
আল্লাহুম্মা।
আল্লাহ রিজিকের উত্তম ফায়সালা করে দাও।
আল্লাহুম্মা।
আল্লাহ আজকের মাহফিল, আজকের দোয়ার মাহফিল যারা আয়োজন করছে প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ আমাদের এই স্বাধীনতা, আয় আল্লাহ আমাদের দেশের ভরমত্বকে আয় আল্লাহ সহিভাবে আমরা যেন রক্ষা করতে পারি সেই তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা।
দল দল সব কিছু নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে আয় আল্লাহ সর্বস্তরের মানুষ যেন আমাদের দেশের স্বাধীনতাকে রক্ষা করতে পারে সেই তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
অত্যাচার নিপীড়ন থেকে আমাদেরকে হেফাজত করো। আয় আল্লাহ হিংসা থেকে, রাজনৈতিক থেকে, অত্যাচার থেকে, আয় আল্লাহ দুশ্মন থেকে আমাদের দেশকে তুমি হেফাজত করো।
আল্লাহুম্মা।
আমাদের দেশের অর্থনৈতিক অবস্থাকে তুমি ভালো করে দাও। আমাদের দেশের আয় আল্লাহ কৃষি কাজকে তুমি আয় আল্লাহ উন্নত করে দাও। আয় আল্লাহ আমাদের যে সমস্ত ফেল মিল ফ্যাক্টরি, আয় আল্লাহ গার্মেন্টস সহ বিভিন্ন ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে গেছে, আমরা যেন আবার চালু করে আমাদের দেশকে সচল করতে পারি সেই তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ আমাদের দেশের গরিব, আয় আল্লাহ ধনী, আয় আল্লাহ দেশি শহরের সকলে কাজ মিলিয়ে আয় আল্লাহ দেশের জন্য শ্রম দেওয়ার তৌফিক দান করে দাও। আমাদের জন্য উত্তম রিজিকের ফয়সালা করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ অনেক ব্যবসায়ী আয় আল্লাহ জালেমের জুলুম শিকার হয়ে ব্যবসা থেকে পঙ্গু হয়ে গেছে, আয় আল্লাহ চাকরি থেকে আয় আল্লাহ চাকরি চুপ হয়ে গেছে, আয় আল্লাহ তুমি তাদেরকে আবার আয় আল্লাহ দেশের জন্য জাতির জন্য আবার দাঁড় হওয়ার তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ। আল্লাহুম্মা।
আয় আল্লাহ পাঁচই আগস্ট আয় আল্লাহ জাতীয় শোক দিবস আমাদের জন্য, আয় আল্লাহ পাঁচই আগস্ট জাতীয় শোক দিবস না, জাতীয় শোক দিবস পুরো পাঁচই আগস্ট। আয় আল্লাহ ছাত্রদেরকে আমরা বেশি বেশি যেন তাদের জন্য দোয়া করতে পারি সেই তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
যে সমস্ত ছাত্ররা আহত হয়েছে, অবশ্য অসুস্থ অবস্থার মধ্যে আছে, আয় আল্লাহ দ্রুতই তাদেরকে সুস্থতার ফয়সালা করে দাও। আয় আল্লাহ তাদের আর্থিক অবস্থার প্রয়োজন দরকার, আমাদেরকে যেন আমরা যেন তাদের সাহায্য করতে পারি সেই তৌফিক দান করে দাও।
আল্লাহ। আল্লাহুম্মা আমিন।
যাদের ছাত্রদের যাদের ঘর বাড়িগুলো আয় আল্লাহ ধ্বংস করে দিয়েছে, এগুলো নির্মাণ যেন আয় আল্লাহ দেশ সরকার পক্ষ থেকে করতে পারে সেই তৌফিক দান করে দাও। আমরা যারা দোয়ার মধ্যে শামিল হয়ে গেছে আমাদের সবাইকে তুমি নামাজি বানিয়ে দাও, হালাল খানাওয়ালা বানিয়ে দাও, সত্য বন্যওয়ালা বানিয়ে দাও, আর তোমার গোলাম হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা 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 আমিন।
আমাদের সকলের পিতা মাতাদেরকে মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
যারা হাত উত্তোলন করেছে অনেকের মা নাই, অনেকের বাবা নাই, মাও চলে গেছে, বাবা চলে গেছে, বোন চলে গেছে, ভাই চলে গেছে, বেকার সুস্থ সন্তান কবরের বাসিন্দা হয়ে গেছে, সকলের নাজাতের ফয়সালা করে দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ।
আমাদের ঋণগুলো পরিশোধ করার তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
অসুস্থ ওয়ালাদেরকে সিহাত আজেলা কামিলা নসিব ফরমাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ।
আয় আল্লাহ পেরেশানিগুলোকে দূর করে দাও।
আল্লাহ।
আয় আল্লাহ অভাবকে দূর করে দিয়ে হালাল ভাবে সচ্ছলতার মধ্যে ফিরিয়ে দাও। আমাদের রিজিকের মধ্যে প্রশস্ততা দান করে দাও, রিজিকের মধ্যে প্রশস্ততা দান করে দাও।
আল্লাহুম্মা। আল্লাহ। আল্লাহুম্মা
আমাদেরকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করে দাও।
আল্লাহ।
আমাদেরকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করে দাও।
আল্লাহ
সকলেই যেন দেশের জন্য শ্রম দিতে পারি, দেশের জন্য, দেশের মুহাব্বত আমাদের সকলের দিলের মধ্যে পয়দা করে দাও। পিয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে আমাদের দোয়া মুনাজাত কি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, যাদের উদ্যোগতায় আজকে দোয়ার মাহফিল আয়োজন হয়েছে তাদের উদ্যোগকে কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
এরকম আরো ভালো ভালো উদ্যোগ নেওয়ার তৌফিক দান করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আল্লাহুম্মা আমিন।
وارحمنا معهم واجعل آخرة كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.
কালকে দুইটা বাজে তারেক জিয়া ভাষণ দেবে নয়াপল্টনে। আপনার যদি কেউ যাওয়ার ইচ্ছা থাকে যেতে পারে।
মোবাইলের মাধ্যমে আমরা এই যারা গত ষোলোই ষোলোই জুলাই থেকে যারা শহীদ হয়েছেন পাঁচই আগস্ট পর্যন্ত, তাদের জন্য এই আমরা খিচুড়ি আয়োজন করছি। তাদের রুহের মাগফিরাতের জন্য, তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা খিচুড়ি আয়োজন করছি দুই ডেক। সেটা কোনো স্পন্সর ছাড়া আমরা সবাই নিজেরা। এই আপনি লাড়া দিবেন, আমার দিবেন না লাড়া দেওয়ার জন্য ভাই? এটা
হ্যাঁ, এই যে
আমি লাড়া দিব তো, ওই না না, হ্যাঁ হ্যাঁ, কি করবো, লাইভ করতেছে আর কি মনে হয়।
হ্যাঁ লাইট করবো।
যান
ওই সাইন গাড়িটা দাও লাড় দিতে।
দেখেন না, কইলাম কতক্ষণ টাইম দিলাম, বাহাত্তর ঘন্টা, ছয় ঘন্টা না বেরিয়ে দিয়ে কাম হয়ে গেছে।
তাকে এনে দিকে একটু
আল্লাহ কবুল করে নে।
আর মিলত পর এনে দিছে।
আমরা একটা হারায় যেতে আরেকটা না আসে আবার।
হ্যাঁ,
গুয়ের ময়লার এই পিঠ ওই পিঠ এক।
ভালো ভালো যেন আহে, বুঝছেন?
হ্যাঁ, ভালো যেন
হ্যাঁ, ভালো যেন আহে, আল্লাহ কাছে এটাই।
আল্লাহ লোক।
হ্যাঁ
এই টিটু ভাইয়ের মতন লোক।
হ্যাঁ, একটু টিটু ভাই লাড়া দেন।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন।
হ্যাঁ, টিটু ভাই একটু লাড়া দেন।
হুজুর ভাই।